আপনারা সবাই জানেন, বর্তমান কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল নিয়ে খুবই চিন্তিত। এই ওয়াকফ বিলের জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছে। আমাদের প্রত্যেকটি রাজ্য থেকে বিভিন্ন রাজনৈতিক দলের যারা সাংসদ আছেন তারা সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মেম্বার। অনেক আলোচনা হচ্ছে, কিন্তু আরো আলোচনার প্রয়োজন ছিল। বিভিন্ন রাজ্য থেকে আসা বিভিন্ন সাজেশন এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির গ্রহণ করা প্রয়োজন ছিল। অতি তাড়াহুড়ো করে এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির চেয়ারম্যান কিভাবে সমস্ত মেম্বারদের মতামতকে গুরুত্ব না দিয়ে নিজেরা অগণতান্ত্রিকভাবে এই বিলটিকে, এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যে যে সাজেশন পেলেন তাকে তাড়াতাড়ি পার্লামেন্টের ভেতরে নিয়ে এসে ভোটাভুটির মাধ্যমে পাশ করিয়ে নিতে চাইছে। কেন এমনটা হবে? দেশের আইন নিশ্চয়ই বদলাবার প্রয়োজন আছে, সংশোধনের প্রয়োজন আছে। ওয়াকফ নিয়ে যদি কোথাও কোনো ত্রুটি থাকে তা সংশোধন করা হোক, কিন্তু এত যুদ্ধকালীন তৎপরতায় কেন? এই প্রশ্নটা সবাই করছেন। কারণ একটাই, তার বিষয় হল বিজেপি সরকার এরা চায়, এরা একেবারে বেনিয়া, যেখানেই টাকা, যেখানেই পয়সা, যেখানেই সম্পত্তি, যেখানেই কোনো শিল্প, সেগুলোকে সব বেচে দাও, তার ভেতরে ঢুকে পড়ো। আপনারা জানেন ডিমনিটাইজেশন ছিল এই কেন্দ্রীয় সরকারের, নরেন্দ্র মোদী সরকারের সব থেকে বড় করাপশন, এবং এই ডিমনিটাইজেশনের জন্য ভারতবর্ষের অর্থনীতি মুখ থুবড়ে পড়ে গেছে। আমরা জানি, আমরা যখন জিএসটির ব্যাপারে বলেছিলাম আমাদের বিরোধিতা করেছে, কংগ্রেসের বিরোধিতা করা হয়েছে। সেই জিএসটি বিশদভাবে বিজ্ঞানসম্মতভাবে না ভেবে জিএসটি গোটা রাত জেগে পার্লামেন্ট খুলে লাগু হয়ে গেল। ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী সবাই ক্ষতিগ্রস্ত হলেন। প্রত্যেক দিন জিএসটির বিভিন্ন দিক পরিবর্তন করতে হচ্ছে। এই সরকারের কাজটাই হলো যে কোথায় সম্পত্তি আছে, কোথায় অর্থ আছে তা খুঁজে খুঁজে বার করো, তার ভেতরে ঢোকো। এগারো জন মনোনীত প্রার্থী থাকবে, তার ভেতরে আপনি দেখবেন বিজেপির মনোভাবাপন্ন ওদের লোককে ওরা ঢুকিয়ে দেবে। আজকে ওয়াকফ প্রপার্টি, কাল দেবত্ব সম্পত্তি, এরপরে দেখা যাবে আদিবাসীদের, দলিতদের, তাদের জায়গা। ইতিমধ্যেই তো অনেক ফরেস্টের যে জায়গাগুলো আদিবাসীরা ব্যবহার করতেন, যার নিচে মাটির নিচে খনি আছে, সেগুলোকে সব দেওয়া শুরু করে দিয়েছে। আমি মনে করি এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত না গ্রহণ করাই উচিত ছিল। কংগ্রেসকে দেখে ওদের শেখা প্রয়োজন যে কংগ্রেস মানুষ যাতে অ্যাকাস্টম হয়। একটা জেনারেল সেল ট্যাক্স ছিল, পরে যখন ভ্যাট ইন্ট্রোডিউস হলো, একসঙ্গে সেল ট্যাক্স এবং ভ্যাটকে সেই সময় কংগ্রেস সরকার চালাবার সিদ্ধান্ত নিলেন। কেন না যাতে মানুষ অভ্যস্ত হয়ে পড়ে। আপনারা জানেন যে ভোটার I card, সেই ভোটার I card যখন শুরু হয় তার সঙ্গে অনেক আমাদের পরিচয়পত্র নিয়ে আমরা ভোট দিতে যেতে পারতাম। এত বাধ্যতামূলক বা এত মানুষ সচেতন ছিলেন না যে ভোটার I কার্ডের জন্য। পরে মানুষ সচেতন হলে আমরা মানুষকে সচেতন করলাম। ঠিক তেমনি ভাবে মুসলমান সম্প্রদায়ের সবার মতামত নেওয়া প্রয়োজন ছিল, তাতে নির্যাস যা আসত সেটাই টেবিল হতো, সেটাই পার্লামেন্টের বিতর্কের মধ্যে দিয়ে পাস করানো যেত। সবাই জানেন ইডি হাতে আছে, সিবিআই হাতে আছে, আঞ্চলিক দল যেগুলো, যেমন চন্দ্রবাবুর দল কিংবা নীতিশ কুমারের দল, এদের তো ভয় দেখিয়ে সমর্থন নিয়ে নেওয়া যাবে। আর সেই কাজটাই আজকে করতে চলেছে কেন্দ্রীয় সরকার। আমরা জানি না ইউনিয়ন অফ ইন্ডিয়ার যে কনসেপ্ট, এখানে যে বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতি এবং ভারতবর্ষের মাল্টি পার্টি, মাল্টি কালচার, সেগুলোকে ধ্বংস করে দিয়ে, বহুত্ববাদকে নষ্ট করে দিয়ে ভারতবর্ষের সংবিধানকে প্রতিনিয়ত তার ঢাঁচাটাকে ভেঙে ফেলার যে প্রয়াস, সেই প্রয়াসের একটা দিক সেটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি নিয়ে। আমরা জানি ভোটাভুটিতে আমরা জিততেও পারি, আমরা নাও জিততে পারি, কিন্তু যে প্রক্রিয়ায় এই বিলটিকে আইনসম্মত করে নেওয়ার জন্য ভোটাভুটিতে যাওয়ার কথা ভাবা হয়েছে, একেবারে অগণতান্ত্রিক ব্যাপার। এটা নিয়ে আরো ছ মাস আলোচনা, ডিসকাশন, বিভিন্ন সাজেশন নেওয়া কি অসুবিধে ছিল? আমার মনে হয় বিজ্ঞানসম্মত উপায়ে নরেন্দ্র মোদীর সরকার কোনো কিছুই ভাবছেন না। এরা ভারতবর্ষটাকে ভেঙে টুকরো করে দিতে চাইছেন। ভারতবর্ষের সার্বজনীন যে চিন্তা, তাকে ধ্বংস করতে চাইছেন। ওয়াকফ তার মধ্যে।